আমি এখন রয়েছি রানাঘাট রেলওয়ে স্টেশনে, জার্নি করবো শিয়ালদা পর্যন্ত। ট্রেনে তেমন ভিড় নেই বললেই চলে। সময় পাঁচটা তিপ্পান্ন, আর আমি এখন রয়েছি রানাঘাট রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমি এখান থেকে জার্নি করব শিয়ালদা পর্যন্ত। তিয়াত্তর কিলোমিটার রাস্তা। রানাঘাট এবং শিয়ালদাকে ধরলে চব্বিশটা প্ল্যাটফর্ম। আমাদের সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আজকে জার্নি করবো three one six one four Ranaghat Sealdah লোকালে। একটি লোকাল চলে যাচ্ছে। ছটা পাঁচে আমাদের ট্রেন। এই যে আমাদের ট্রেন ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সোনারপুর কারশেডে বারো কোচের গাড়ি। আর আমাদের আজকে ট্রেন হচ্ছে দশ হাজার সিরিজের ট্রেন। আর রানাঘাটে যখন রয়েছি, রানাঘাট সম্পর্কে তোমাদের দু চারটি ইনফরমেশন দিয়ে দিই, মানে রানাঘাট স্টেশন সম্পর্কে।
এখানে রয়েছে ছটি প্ল্যাটফর্ম এবং দশটি রেলওয়ে ট্র্যাক।
এর code number R H A. আঠারোশো বাষট্টি সালে এই স্টেশনকে চালু করা হয় এবং উনিশশো তেষট্টি থেকে চৌষট্টির মধ্যে শুধুমাত্র রানাঘাট নয়, রানাঘাট থেকে শিয়ালদা টোটাল লাইনটিকে ইলেকট্রিফিকেশন করা হয়। যাই হোক, ট্রেন ছেড়ে দিচ্ছে রানাঘাট থেকে, ছটা পাঁচ বেজে গেছে অলরেডি। এটা জংশন স্টেশন, কারণ এখান থেকে বেরিয়ে গেছে বনগাঁ, শিয়ালদা, শান্তিপুর, লালগোলা এবং কৃষ্ণনগরের লাইন।
গেদে।
যে রানাঘাট থেকে বেরিয়ে আসার পরে এই লাইনটি চলে গেছে, এই লাইনটি চলে গেছে বনগাঁর দিকে। আমি অলরেডি রানাঘাট থেকে বনগাঁ একটি ভিডিও বানিয়েছি। রানাঘাটের অনেক কিছুই বিখ্যাত। বলিউড অভিনেত্রী রাখি গুলজারের বাড়ি ছিল এখানে। তাছাড়া ভাইরাল হওয়া সেই রানু মণ্ডলের বাড়ি এখানে। রানাঘাট বনগাঁ যে লাইনটি, ওই লাইনের পাশে রয়েছে রানাঘাট কারশেড।
রানাঘাটের বিশিষ্ট কিছু ব্যক্তিজন হলো রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষাবিদ কালীময় ঘটক, নদিয়া কাহিনী রচয়িতা কুমুদনাথ মল্লিক, কলকাতার প্রাক্তন mayor Santosh Kumar Bose, Olympian footballer Nikhil Nandi, Anil Nandi, Ajit Nandi ইত্যাদি। এখানে যে জমিদার ছিল সেই পাল চৌধুরী, তাদের অনেক অবদান আছে এই রানাঘাটের মানে গঠন করতে। স্কুল, কলেজ, হসপিটাল, খেলার মাঠ সমস্ত কিছু এই রানাঘাটের বুকে বিদ্যমান আছে। এখানকার পান্তুয়া, দোলযাত্রা ইত্যাদি সব বিখ্যাত। ঘোরার জন্য রয়েছে অবকাশ পার্ক, চূর্ণী নদীর পাড়, এমন সব জায়গা। তো আমরা এখন পার করছি রানাঘাটের চৌত্রিশ নম্বর বা নবনির্মিত একশো বারো নম্বর জাতীয় সড়ক।
ট্রেন রানাঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে চলে এলো। এরপরে তোমাদের সাথে কথা হচ্ছে চাকদায় গিয়ে। ট্রেন এসে পৌঁছালো চাকদা রেল স্টেশনে। কোড নম্বর সিডিএইচ, দুটো প্ল্যাটফর্ম এবং দুটো রেল লাইন আছে এখানে। একটি বিশাল ব্যস্ততম রেল স্টেশন।
বিশেষ করে শুক্রবারের সকালে ভিড় থাকে এখানে দেখার মতন, কারণ এখানে সে সময় বসে বিরাট বড় কাপড়ের মার্কেট। এছাড়া অফিস কাছারির লোকজন তো আছেই। ঘোরার জন্য এখানে রয়েছে মুকুন্দনগর, চাকদাহ রায়বাড়ি, যশোরা জগন্নাথ মন্দির। এই সমস্ত জায়গাতে প্রধানত পায়রাডাঙ্গা থেকেও আসা যায়।
এখানকার আরেক বিশেষ আকর্ষণ হলো চাকদা বনগাঁ বাস রুটে বিষ্ণুপুরের দক্ষিণ দিকে বসা চাকদাহর খেদাই মেলা। আমার চাকদার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে প্রশ্ন থাকলো, চাকদার এই খেদাই মেলা কখন বসে? অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। এছাড়া চাকদাতে রয়েছে চাকদা কলেজ। এখানকার বিখ্যাত কিছু স্কুল আছে যারা প্রতি বছর মাধ্যমিক শিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদে স্টুডেন্টদের র্যাঙ্ক করায়। চলে আসলো পালপাড়া। রবিবারের সকাল,
মেঘাচ্ছন্ন আবহাওয়া, আবার তারপরে আমাদের আগে রয়েছে গেদে লোকাল, সব কিছু মিলিয়ে ট্রেনে তেমন ভিড় নেই বললেই চলে। আমরা এখন এসে পৌঁছালাম শিমুরালী রেল স্টেশনে।
দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন, শিমুরালীতে একটি বিখ্যাত বিএড কলেজ আছে, সেই কলেজটির নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা পৌঁছালাম মদনপুরে। এখানকার নামকরণ নিয়ে একটি ছোট্ট পৌরাণিক কাহিনী আছে, যা মদন গোপাল এবং রাধার সাথে কাহিনীযুক্ত। আজও মদনপুরের বিরোহিতে ঠাকুর মদন গোপালের মন্দির আছে, আপনারা সেখানে গিয়ে দর্শন করে আসতে পারেন। চলে আসলো কল্যাণী। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতার বিখ্যাত নীলরতন সরকারের কন্যার নাম অনুসারে এই জায়গার নাম রেখেছিলেন কল্যাণী। আর এই শহরটি ডক্টর বিধানচন্দ্র রায়ের একটি পরিকল্পিত শহর। এখানে ঘোরার মতো প্রচুর জায়গা রয়েছে। আর কল্যাণী বর্তমান সময় তো তার দুর্গাপুজোর জন্য প্রচুর বিখ্যাত। এখানে স্কুল, কলেজ, হসপিটাল, শিল্পাঞ্চল প্রচুর পরিমাণে রয়েছে। রয়েছে একটি এইমস হসপিটাল, ইঞ্জিনিয়ারিং কলেজ।
আমাদের ট্রেন ঢুকছে কল্যাণীতে, station code K Y I P. আর এখানে রয়েছে চারটি প্ল্যাটফর্ম এবং আটটি রেলওয়ে ট্র্যাক। কল্যাণী সীমান্ত যাওয়ার জন্য ওই পাশ থেকে চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ট্রেন ধরতে হয়। এখান থেকে কল্যাণী সীমান্ত যাওয়ার লাইন আলাদা হয়ে গেছে। তারপরেও কিন্তু কল্যাণী কোনো জংশন স্টেশন নয়, এটি কিন্তু একটি নর্মাল প্ল্যাটফর্ম।
এই ট্রেন লাইন যখন ইংরেজদের ইস্টার্ন বেঙ্গলের অধীনে ছিল তখন এই স্টেশনের নাম ছিল চাঁদমারি হল্ট।
যে কল্যাণীর চার নম্বর প্ল্যাটফর্ম এটা।
আর এই শহরের উপর দিয়ে যেহেতু জাতীয় সড়ক চলে গেছে, তাই এই শহরের যোগাযোগ অবস্থা যথেষ্ট উন্নত। পার করছি কল্যাণী এক্সপ্রেসওয়ে।
আমরা প্রবেশ করছি কাঁচরাপাড়াতে, স্টেশন কোড কেপি। এখানে তিনটি প্ল্যাটফর্ম এবং তিনটি লাইন রয়েছে।
এই কাঁচরাপাড়া স্টেশন পার করলে কিন্তু রয়েছে Kanchrapara railway workshop, railway museum. এছাড়া কাঁচরাপাড়ায় একটি রয়েছে কলেজ।
এবার আমরা প্রবেশ করছি হালি শহরে। এই হালি শহরের অনেক কিছুই কিন্তু বিখ্যাত, যার মধ্যে অন্যতম হলো নিগমানন্দ আশ্রম, রামপ্রসাদের ভিটা, হালি শহর চৈতন্যডোবা মন্দির এবং শহীদনগর কালীবাড়ি। এছাড়া এখানকার কালিকাতলার জ্যাংড়া কার্তিক এবং জেলেপাড়ার হুমো কার্তিক পূজা যথেষ্ট বিখ্যাত। এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর দীক্ষাগুরু ঈশ্বরপুরীর বসত ভিটা। একসময় এই হালি শহরের নাম ছিল কুমারহট্ট, কারণ সে সময় এখানে কুমারদের বিরাট হাট বসত, যাদেরকে বর্তমান সময়ে আমরা পাল বলে জানি। এছাড়া বহু প্রাচীন কাল থেকে ঈশ্বর পূজা এবং প্রকৃতি পূজার পীঠস্থান হিসাবে এই হালি শহরের প্রচুর খ্যাতি আছে।
এখানে দাঁড়িয়ে আছে শিয়ালদা মালদা গৌড় এক্সপ্রেস। সামনের এই মালগাড়িটি দাঁড়িয়ে আছে, এই লাইন চলে গেছে গঙ্গা পেরিয়ে ওপাশে ব্যান্ডেলে। আমরা এবার প্রবেশ করব নৈহাটি জংশনে। আর এই যে লাইনটি আসছে, এই লাইনটি আসছে ব্যান্ডেল থেকে। আমরা প্রবেশ করলাম নৈহাটি জংশনে। এখানে প্ল্যাটফর্ম রয়েছে পাঁচটা এবং রেল লাইন রয়েছে টোটাল নটা। এটা জংশন, কারণ এখান থেকে চলে গেছে ব্যান্ডেল যাওয়ার লাইন। এই যে ওই পাশে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেনটি যায়।
এই নৈহাটি বিশেষ করে বিখ্যাত বড়মার পূজার জন্য। এছাড়া এখানে জন্মগ্রহণ করেছিলেন বন্দে মাতরম গানের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আরও আছে হরপ্রসাদ শাস্ত্রী, সাহিত্যিক সমরেশ বসু এবং বিখ্যাত রসায়নবিদ দেবাশিস মুখার্জির মতো ব্যক্তিরা এই শহরে জন্মগ্রহণ করেছিলেন। শহরটি রেল এবং সড়ক পথে কলকাতার সাথে যুক্ত আছে, তাই এখানকার যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত। রেলপথে জুবিলি ব্রিজের মাধ্যমে ওপারে চলে যাওয়া যায় হুগলিতে, যার ফলে খুব সহজে এখান থেকে হাওড়াও পৌঁছে যাওয়া যায়। এখানে রয়েছে নৈহাটি রেলওয়ে হেলথ ইউনিট, অর্থাৎ রেলে কোনো খারাপ কিছু হলে সেই রেলগুলিকে এখানে নিয়ে আসা হয় এবং সেগুলি ঠিক করা হয় এখান থেকেই। আমরা চলে এসেছি জগদ্দল স্টেশনে, আর এখানে আছে five zero seven army base workshop.
আমাদের ট্রেন প্রবেশ করলো শ্যামনগরে, station code S N R. চারটে প্ল্যাটফর্ম আছে, চারটে রেল লাইন আছে এখানে।
এখানে ঘোরার জায়গায় বলতে শ্যামনগর কালীবাড়ি, কালীবাড়ি পার্ক এবং মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে। এই জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন শ্যামনগরের।
আমাদের ট্রেন প্রবেশ করেছে ব্যারাকপুরে, স্টেশন কোড বিপি। এখানে রয়েছে পাঁচটি প্ল্যাটফর্ম এবং ছটি রেলওয়ে ট্র্যাক। এখানে রয়েছে ব্যারাকপুর রেসকোর্স রেলওয়ে এবং ব্যারাকপুর রিজিওনাল এয়ারপোর্ট। এছাড়া রয়েছে ঘোরার জন্য একটি অন্নপূর্ণা মন্দির। এখানকার একটি বিখ্যাত নদী ঘাট হলো মনিরামপুর ফেরিঘাট, আর এই ফেরিঘাটের আরেকটি নাম হলো দু পয়সার ঘাট। আমরা এখন প্রবেশ করছি খড়দহতে। এখানে ঘোরার মতন বেশ কিছু মন্দির আছে, যেমন সোনার মন্দির, রাধাকান্ত মন্দির, রাধা শ্যামসুন্দর মন্দির। এছাড়া আছে ক্যাম্প ঘাট, ভবা পাগলার আশ্রম, কাঠিয়া বাবার আশ্রম এবং ঠাকুর বালক ব্রহ্মচারী ধাম। খড়দহ স্টেশন পার করার পরে এই যে রাস্তাটি পড়ে, এই রাস্তাটি একটি ব্যস্ততম রাস্তা এবং কিছুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আমাদের ট্রেন এবার প্রবেশ করলো সোদপুর রেলওয়ে স্টেশনে। Station code A C P. এখানে রয়েছে চারটি প্ল্যাটফর্ম এবং চারটি রেলওয়ে ট্র্যাক।
এখানে ঘোরার মতন বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, যেমন পানিহাটি বারো মন্দির ঘাট, ত্রাণনাথ বাবুর ঘাট বা সৎসঙ্গ ঘাট। এছাড়া ইস্কন পানিহাটি যথেষ্ট খ্যাত রয়েছে, বোসের ঘাট, গিরিবালা ঠাকুরবাড়ি ঘাট।
এক সাত আট শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। যাত্রীরা
আমরা এখন প্রবেশ করব দমদম স্টেশনে, তবে তার আগে দেখো মেট্রো লাইন।
আমাদের ট্রেন ঢুকছে দমদম জংশনে, স্টেশন কোড ডিডিজে। এখানে পাঁচটা প্ল্যাটফর্ম এবং সাতটা রেলওয়ে ট্র্যাক রয়েছে।
দমদম জংশন, কারণ এখান থেকে শিয়ালদা উত্তর শাখার সমস্ত লাইন ভাগ হয়েছে। ডানকুনি, রানাঘাট, বনগাঁ, বারাসাত, দত্তপুকুর, হাসনাবাদ, মাঝেরহাট, শিয়ালদা ইত্যাদি প্রায় শিয়ালদা উত্তর শাখার সমস্ত অঞ্চলে এই দমদম থেকে যাত্রা করা যায়। এখান থেকেই যেতে হয় নেতাজি সুভাষ বিমানবন্দরে, বা যেটাকে আমরা কলকাতা এয়ারপোর্ট বলে জানি। পাশেই মেট্রো মারফত কলকাতা শহরতলির বিভিন্ন স্থানে মেট্রো ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। স্টেশনের বাইরে বাস এবং অটো সার্ভিস রয়েছে, তাই যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো রকম কোনো কথা হবে না।
तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
নিচের এই রেল লাইনটা চলে গেছে প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাট। কোনো একদিন দমদম থেকে প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাট যাওয়ার ভিডিও আমি নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটিও সেই সেম লাইন, এই লাইন দিয়েও সেই প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাটই যেতে হয়। লাইনগুলি প্রধানত দমদম থেকে বেরিয়েছে।
আমাদের ট্রেন ঢুকলো বিধাননগর স্টেশনে। এখানকার কোড নম্বর হচ্ছে বিএনএক্সআর। এখানে চারটি প্ল্যাটফর্ম এবং চারটি রেলওয়ে ট্র্যাক রয়েছে। অন্যান্য দিন এবং অন্যান্য ট্রেন থেকে এই বিধাননগর এবং দমদমে নামার জন্য অসম্ভব ভিড় হয়ে যায়, আর আজকে এই ট্রেনে কোনো ভিড় নেই বললে চলে একরকম।
বিধাননগর রোড স্টেশন সম্পর্কে দু চারটি কথা জানিয়ে রাখি। এই স্টেশনের আগে নাম ছিল উল্টোডাঙ্গা, পরবর্তীতে ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম অনুসারে এই স্টেশনের নাম পরিবর্তন করে হয় বিধাননগর রোড। এই স্টেশনের বাইরে রয়েছে উল্টোডাঙ্গা বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ড থেকে কলকাতা শহরের বিভিন্ন স্থানে খুব সহজে বাস মারফত এবং অটো মারফত পৌঁছে যাওয়া যায়। এখানকার যোগাযোগ অবস্থা খুবই ভালো। আর এই স্টেশন শিয়ালদা উত্তর শাখার সবথেকে লম্বা রেল স্টেশন। আমাদের ট্রেন থেকে নামিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, যেটা স্বাভাবিকভাবেই নামাই। আর এই প্ল্যাটফর্মটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। অন্যদিন এই প্ল্যাটফর্মে ভিড় থাকে, গাদাগাদি প্রচুর পরিমাণে থাকে, কিন্তু আজ যেহেতু রবিবার তাই স্টেশন পুরো একেবারে ফাঁকা। এই যে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এই ট্রেনটি স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট এবং পার্ক সার্কাস হয়ে মাঝেরহাটের দিকে চলে যাবে।
আর ওই যে লাইনটি চলে যাচ্ছে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট এবং পার্ক সার্কাস হয়ে মাঝেরহাটের দিকে, এই লাইনটি। শিয়ালদহ রামপুরহাট।
আমরা এখন পার করছি নারকেলডাঙ্গা কারশেড। নারকেলডাঙ্গা কারশেড হলো শিয়ালদা স্টেশনের অধীনে থাকা লোকাল ট্রেনগুলোকে যে স্থানে রাখা হয় সেই স্থান। এই যে এখানে লেখাই আছে ইউএমইউ কারশেড নারকেলডাঙ্গা।
তো রানাঘাট থেকে তিয়াত্তর কিলোমিটারের যাত্রা কমপ্লিট। এবার আমি ট্রেন থেকে নামবো। ট্রেন থেকে অলরেডি প্রত্যেকেই নেমে গেছে, আমি একা এই মুহূর্তে ট্রেনের মধ্যে রয়েছি। আর স্টেশনে যেহেতু ভিডিও করা যাবে না, কারণ স্টেশনে ভিডিও করতে গেলেই পুলিশে ধরবে, এই জন্য আমি ট্রেনের মধ্যে থেকে কাজটা সেরে নিচ্ছি। এখন সময় হয়েছে অলমোস্ট আটটা, আমি এইমাত্র ট্রেন থেকে নামলাম। দেখতে পাচ্ছ সকালবেলা শিয়ালদা রেল স্টেশনগুলোতে সাফ সাফাইয়ের কাজকর্ম চলছে। আর এই স্টেশনের ব্যাপারে বললে এখানেও রয়েছে একুশটা প্ল্যাটফর্ম, একুশটা ট্র্যাক, এবং এটিকেও আঠারোশো বাষট্টি সালে বানানো হয়েছিল, মানে এই স্টেশনটিকে কীভাবে বানানো হয়েছিল সে ব্যাপারে আমি একটি ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটাকে দেখবে, তাহলে এখানকার মানে শিয়ালদা রেল স্টেশনের সমস্ত ইতিহাস তোমরা জানতে পারবে। যেহেতু সকালবেলা, তারপরে আবহাওয়া খারাপ,
আবার যেহেতু রবিবার।
এই সমস্ত কারণ মিলিয়ে আজকে কিন্তু শিয়ালদা রেল স্টেশন পুরোপুরি একরকম ফাঁকা বললেই চলে। তো শিয়ালদা স্টেশনের বাইরে থেকে শেষ করছি ভিডিওটিকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Okay, bye.